আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। হ্যাঁ, নিয়মিত আমি ভিডিও ছেড়ে থাকি কুল বাগান নিয়ে। আজকে কুল বাগানের হচ্ছে কুল তোলা শেষ। আজকে শেষবারের মতো কুল তুলবো। আজকে পুরা গাছ ফাঁকা করে দেবো, একটা গাছও রাখবো না। যেসব কুলগুলো হারভেস্ট করা যায় সব কটাই তুলে ফেলবো। গাছে একটা কুলও রাখবো না। যারা নতুন বাগান করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, বাগান করতে পারেন, ভয়ের কিচ্ছু নাই। লস হোক লাভ হোক চেষ্টা করতে হবে, আগে আগে শুরু করতে হবে। যখন আপনি বাগান করবেন তখন অনেকে বলবে যে বাগান করিস না, লস হবে লস হবে। আগে দেখেন করে, বাগান করে দেখতে হবে লস হয় কি লাভ হয়। আরেকজনের কথা শুনে নিজে যদি বাগান না করেন সেটা হচ্ছে নিজেরই ক্ষতি।
নিজে গোয়া মারা।
দশ কথার এক কথা, আজকে আমার কুল তোলার ভিডিও আজকে আমার শেষ। আবার সামনের বছর কুল তোলার ভিডিও আপনারা পাবেন।
ইনশাল্লাহ পরে ভিডিও পেয়ারা তোলা নিয়ে হবে।
আজকে গাছ সম্পূর্ণ গাছ তুলে ফেলবো, একটা কুলও রাখবো না। যেগুলা কাঁচা সেইগুলা কুল থাকবে, ছোট ছোট কুলগুলা থাকবে, সেটা আজকে বড় পাকাগুলা তুলে ফেলবো। আজকে কুল তোলার কাজ।
ভিডিও আপনি যা কইবেন ওটা আসলে কুলের হুকা মারা তো শেষ। কেউ কি না আপনি সুদা দৌড়াইবেন, আমি বিশ্বাস করি না দৌড়াইবেন।
চাচা, গাছে কুল কোথায়?
কুল কুল নেই বাবা, তুমি কুলকে ভুলে যাও।
না,
এইসব কুল কোথায় নিয়ে যাচ্ছ? লটর পটর করে।
এই গাছে যা কুল ছিল সব তোলা শেষ। এখন যে সব কুলগুলো আছে সেগুলো আছে ছোট ছোট কুল, এগুলো আর হারভেস্ট না করাই যায়। এই যে এই গাছ থেকে প্রায় এক বালতি কুল আসছে।
এটাই না।
হ্যাঁ, দাও দাও, আজান দিয়ে দাও, আজান দিয়ে দাও।
খাইলে খাও, না খাইলে না খাও। আজ আমি।
কুল তোলা শেষ। হচ্ছে সব গাছ, গাছ ঝাড়া কুল, গাছে আর কুল নাই, সব শেষ। আজকে এই কটা কুল হয়েছে। আশা করা যায় 200 কেজি প্লাস কুল হতে পারে। বক্স করা শেষ। আজকে তিনটা হয়েছে বড় আর হচ্ছে তিনটা হচ্ছে ছোট ছোট। এটা মোট 4 বক্স আর একটা হচ্ছে ক্যাট গাছ শেষ। আর তো ছোট ভাই বসে বাদার কাজ করতেছে। মফিকুল আর কত ফাঁকে দিবি?
মক্কল তুই কি ধরবি? না হলে চাকু বিন্দাই দিন কিন্তু।
কালিন্দির ঘাটে।